আগামী Ballon ডি'অর জয়ের দৌড়ে কে এগিয়ে, এই প্রশ্নটা যদি আপনাকে একটু হলেও ভাবিয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত আপনি কোনোভাবেই সন্তুষ্ট হতে পারবেন না। কারণ ইউরোপের ফুটবল বিশ্বে আবারও ঝড় তুলেছে এক বিস্ময়কর ইঙ্গিত। বিখ্যাত আর্জেন্টাইন গণমাধ্যম TYC Sports এমন কিছু তথ্য সামনে এনেছে, যা দেখে নতুন করে আলোচনার কেন্দ্রে চলে এসেছেন Lionel Messi. বয়স, লিগ কিংবা কেরিয়ারের শেষ প্রান্ত, সব হিসাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই মানুষটি যেন আবারও প্রমাণ করে দিচ্ছেন, Ballon ডি'অর শুধুই একটি ট্রফি নয়, বরং এটি মেসির সঙ্গে জড়িয়ে থাকা একটি চিরন্তন গল্প। সদ্য সমাপ্ত বছরে এমন কিছু পরিসংখ্যান সামনে এসেছে, যা দেখলে Kylian Mbappe, Harry Kane, Erling Haaland, Lamine Yamal কিংবা কোল পালমারের মতো তারকারাও যেন এক মুহূর্তের জন্য হলেও পিছিয়ে পড়েন। টিওয়াইসি স্পোর্টসের বিশ্লেষণ অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পারফরমেন্সের ভিত্তিতে Lionel Messi কাগজে কলমে শুধু বছর সেরা ফুটবলারই নন, বরং দু হাজার ছাব্বিশ সালের ব্যালন ডি'অরেরও অন্যতম প্রধান দাবিদার। প্রশ্ন উঠছে, মাঠের এই মেসি কি কখনোই ফুরাবে না? সময়ের নিয়ম কি তাকে ছুঁতে পারবে না? কবিতার সেই বিখ্যাত লাইন, নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়, তাহলে কি ভুল প্রমাণিত হতে চলেছে? আটবারের Ballon ডি'অর জয়ী এই আর্জেন্টাইন সুপারস্টার যেন প্রতিটা ম্যাচে সেটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। TYC Sports দু হাজার পঁচিশ সালের সেরা গোল স্কোরারদের একটি তালিকা প্রকাশ করেছে, যেখানে সবার ওপরে আছেন কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদ ও ফ্রান্স জাতীয় দলের হয়ে দু হাজার পঁচিশ সালে তিনি খেলেছেন সাতষট্টিটি ম্যাচ এবং করেছেন ছেষট্টিটি গোল। সংখ্যাটা নিঃসন্দেহে অবিশ্বাস্য। দ্বিতীয় স্থানে ইংল্যান্ডের অধিনায়ক হ্যারি কেইন, পঁয়ষট্টি ম্যাচে তার গোল ষাটটি। তিন নম্বরে নরওয়ের গোল মেশিন আর্লিং হালান্ড, পঞ্চান্ন ম্যাচে করেছেন সাতান্ন গোল। চার নম্বরে কেভিন হার্নান্ডেজ, মাত্র সাঁইত্রিশ ম্যাচেই তার গোল আটচল্লিশটি। পাঁচ নম্বরে গালাতাসারায়ের ভিক্টর ওসিমহেন, একান্ন ম্যাচে গোল ছেচল্লিশটি। আর এই তালিকার ছয় নম্বরে আছেন Lionel Messi, চুয়ান্ন ম্যাচে তার গোল সংখ্যা ছেচল্লিশটি। এখানেই অনেকের ভ্রু কুচকে যেতে পারে। প্রশ্ন আসতে পারে, গোলের সংখ্যায় তো মেসি শীর্ষে নন, তাহলে তিনি এগিয়ে গেলেন কোথায়? এই প্রশ্নের উত্তরই লুকিয়ে আছে আসল গল্পে। মেসির ওপরে থাকা এই পাঁচজন ফুটবলারই খাঁটি সেন্ট্রাল ফরওয়ার্ড, যাদের মূল কাজ গোল করা। অথচ Lionel Messi তো একজন প্লেমেকার, একজন সৃষ্টিশীল পরিচালক। ইন্টার মায়ামির হয়ে তিনি খেলেছেন বিভিন্ন পজিশনে, কখনো ডিপ লাইন থেকে খেলা গড়েছেন, কখনো উইঙ্গে গিয়ে প্রতিপক্ষের রক্ষণ তছনছ করেছেন। গোল করা তার প্রধান দায়িত্ব নয়, বরং সতীর্থদের জন্য সুযোগ তৈরি করা, ড্রিবলিং গিয়ে প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া এবং নিখুঁত অ্যাসিস্ট দেওয়াই তার মূল কাজ। আর এই জায়গাতেই দু হাজার পঁচিশ সালে মেসি ছিলেন সবার চেয়ে আলাদা, সবার চেয়ে এগিয়ে।
যদি আমরা দু হাজার পঁচিশ সালের টপ অ্যাসিস্ট প্রোভাইডারদের তালিকায় চোখ রাখি, তাহলে ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। তালিকার ছয় নম্বরে আছেন বার্সেলোনার তরুণ বিস্ময় লামিন জামাল, যার পা থেকে এসেছে তেইশটি অ্যাসিস্ট। পাঁচ নম্বরে ভেগা, চব্বিশটি অ্যাসিস্ট। চার নম্বরে জোলিসে, তার অ্যাসিস্ট সংখ্যাও চব্বিশটি। তিন নম্বরে কাতারের তারকা আকরাম আফিফ, পঁচিশটি অ্যাসিস্ট। দুই নম্বরে ব্রায়ান মবিউমো কিংবা ওলিসে, তাদের অ্যাসিস্ট সংখ্যাও পঁচিশটি। আর এই তালিকার শীর্ষে, একেবারে নাম্বার ওয়ানে ফুটবল জাদুকর Lionel Messi. দু হাজার পঁচিশ সালে তিনি একাই করেছেন আঠাশটি অ্যাসিস্ট। এখন যদি আপনি গোল আর অ্যাসিস্টের মোট অবদান হিসাব করেন, তাহলে মেসির সংখ্যা দাঁড়ায় চুয়াত্তরে। অবাক করার মতো বিষয় হল, বছরের সর্বোচ্চ গোলদাতা কিলিয়ান এমবাপ্পের গোল আর অ্যাসিস্ট যোগ করলেও সংখ্যাটা দাঁড়ায় ঠিক একই জায়গায়, চুয়াত্তর। কিন্তু এখানেও পার্থক্যটা সূক্ষ্মভাবে স্পষ্ট। এমবাপ্পে যেখানে একজন খাঁটি ফিনিশার হিসাবে তার অধিকাংশ অবদান রেখেছেন, সেখানে মেসি গোল করার পাশাপাশি পুরো দলের খেলা পরিচালনা করেছেন, সতীর্থদের আরও ভালো খেলতে সাহায্য করেছেন। ব্যক্তিগত সাফল্যের পাশাপাশি দলগত অর্জনের দিক থেকেও মেসি এগিয়ে রয়েছেন এমবাপ্পের চেয়ে, এই বিষয়টিও তুলে ধরেছে TYC Sports. ইন্টার মায়ামির হয়ে তার প্রভাব শুধু সংখ্যায় নয়, মাঠের ভেতরের প্রতিটি মুহূর্তে দৃশ্যমান। তাই প্রশ্নটা আবারও ফিরে আসে, দু হাজার পঁচিশ সালের কাগজে কলমে সেরা ফুটবলার কে? শুধু গোলের হিসাব করলে উত্তর একরকম হতে পারে, কিন্তু ফুটবল যে শুধু গোল নয়, সেটার প্রমাণ মেসি বছরের পর বছর দিয়ে আসছেন। টিওয়াইসি স্পোর্টসের বিশ্লেষণ বলছে, এই পারফরমেন্স যদি ব্যালন ডিওরের মাপকাঠিতে ধরা হয়, তাহলে Lionel Messi সবচেয়ে এগিয়ে থাকা নাম। শুধু দু হাজার পঁচিশ সাল নয়, বরং এই ধারাবাহিকতা তাকে দু হাজার ছাব্বিশ সালের ব্যালন ডিওরেরও শক্ত দাবিদার বানিয়ে দিয়েছে। কে জানে, ফুটবল ইতিহাসে আরেকটি অবিশ্বাস্য অধ্যায় যোগ হতে যাচ্ছে কিনা। কেরিয়ারের নবম Ballon ডি'অর হয়তো আবারও উঠতে পারে লিওনেল মেসিরই হাতে। তাই প্রশ্নটা এখন আর মেসি পারবেন কিনা নয়, বরং প্রশ্নটা হল, ফুটবল বিশ্ব কি আবারও এই জাদুকরের সামনে নতজানু হতে প্রস্তুত?